সিন্দুরম শ্রীমঙ্গলম চর্ণঙ্গুরীয় সমান্বিত শ্রীমান মান।
দাদা না তাকিয়ে ওইদিকে তাকিয়ে, দাদা ওইদিকে তাকিয়ে, বন্ধ চলো। বৌদি হাত নামান।
সিন্দুরম শ্রীমঙ্গলম চর্ণঙ্গুরীয় সমান্বিত শ্রীমান মান।
দাদা না তাকিয়ে ওইদিকে তাকিয়ে, দাদা ওইদিকে তাকিয়ে।
চার হাত এক হলো দিলীপ ঘোষ ও রিঙ্কু মজুমদারের। গোধূলি লগ্নে চার হাত এক হলো। শুভ দৃষ্টির পর বৈশাখী সন্ধ্যায় পরালেন মালা। BJP র মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন দিলীপ ঘোষ। দিলীপ ঘোষ বারে বারে শিরোনামে আসেন তার গরম গরম ভাষণের জন্য। সেই দিলীপ ঘোষ এবার বসতে চলেছেন বিয়ের পিঁড়িতে। পাত্রী হলেন দক্ষিণ কলকাতার BJP র মহিলা মোর্চার নেত্রী রিঙ্কু মজুমদার। বৃহস্পতিবার বিকেলে কলকাতায় যখন আকাশ কালো করে ঝড় উঠেছে, তখন বঙ্গ রাজনীতিতে ঝড় তুলল একটা বিয়ের খবর। যে সে বিয়ে নয়, পাত্রকে দিলীপ ঘোষ। রাজ্যের সফলতম BJP র সভাপতির জীবনে বাজল বিয়ের সানাই। সংঘ থেকে এবার সংসারে। এদিন তেষট্টিতে নতুন ইনিংস শুরু করলেন দিলীপ ঘোষ। পাত্রী সাতচল্লিশ বছর বয়সী রিঙ্কু মজুমদার, দক্ষিণ কলকাতার BJP র মহিলা মোর্চার নেত্রী। শুক্রবার নিউ টাউনে দিলীপ ঘোষের বাড়িতে চার হাত এক হয়েছে। দিলীপ ঘোষের মর্নিং ওয়ার্কের ছবি রাজ্যবাসীর কাছে নতুন নয়। প্রতিদিন মর্নিং ওয়ার্কের পর গরমাগরম আক্রমণ শানান তিনি। ঘনিষ্ঠ মহল সূত্রে খবর, সেই মর্নিং ওয়ার্কেই নাকি দু হাজার একুশ সালে রিঙ্কুর সঙ্গে আলাপ দিলীপ ঘোষের। এবার একেবারে সোজা দিলীপ ঘোষের জীবনে এন্ট্রি। যদিও রিঙ্কুর রাজনীতিতে এন্ট্রি তার বহু বছর আগে থেকেই, দু হাজার তেরো সাল থেকেই। বিয়ের পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে দিলীপ ঘোষ বলেছেন, আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শুভেচ্ছা আশীর্বাদ কাম্য। তিনি বলেন, যাতে পরিবারের জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি, পরিবারের সেবা, সমাজের সেবা, দেশের সেবা, সব সেবা যেন করতে পারি এবং বিধির বিধানকে যেন সফল করতে পারি, সেই আশীর্বাদ সবার থেকে চাই।
যারা শুভেচ্ছা জানাচ্ছেন, জানাতে চান, আমি তাদেরকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ধন্যবাদ, আমার কৃতজ্ঞতা জানাচ্ছি। খুব সাদামাটা ভাবে আমরা এই পবিত্র বন্ধনের অনুষ্ঠান করেছি। আমি মিডিয়ার মাধ্যমে আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীকে ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের শুভেচ্ছা আর আশীর্বাদ কাম্য, যাতে পারিবারিক জীবনের দায়িত্ব খুব ভালোভাবে পালন করতে পারি, পরিবারের সেবা, সমাজের, দেশের সেবা, সব সেবা যেন করতে পারি এবং বিধির বিধানকে যেন সফল করতে পারি, সেই আশীর্বাদ সবার কাছ থেকে চাই।
জানিয়েছেন, কেউ এসেছেন, আমাদের যেমন চলতো, আমরা রাজনৈতিক কর্মী, সেই কাজের মধ্যেই থাকবো, তার সঙ্গে পারিবারিক জীবনের দায়িত্ব পালন করব। আমি যাতে আমার রাজনৈতিক গতিবিধি ঠিক রাখতে পারি, রাজনৈতিক দায়িত্ব পালন করতে পারি, তার সঙ্গে মায়ের দায়িত্ব পালন করতে পারি, সেই জন্য বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছি। আমার জীবন সঙ্গিনী রিঙ্কু সব জানে, সেও পার্টির কর্মী, সব জেনে আমার পরিবারের মায়ের দায়িত্ব স্বীকার করেছে। আপনারা আশীর্বাদ করুন যেন সেও এবং আমরা এই দায়িত্ব পালন করতে পারি। আমাদের রাজনৈতিক জীবন যেমন ছিল, আমাদের পার্টি যে দায়িত্ব দেবে, যেভাবে দেবে, পুরো শক্তি সামর্থ্য লাগিয়ে আমরা সেই কাজ করব, বাংলায় পরিবর্তন করব। চল্লিশ বিয়াল্লিশ বছর ধরে ঘুরছি, ঘোরাটা আমার কাছে নেশার মতো, আমি তো ঘুরবই।
দেশে না বিদেশে কোথায় যাবে? কোথাও
বিদেশ কেন, দেশে এত সুন্দর জায়গা আছে। আচ্ছা শুনে নিন আমার সহধর্মিণী কি বলছেন, তার বক্তব্য শুনে নিন। দেখুন, আপনারা সকাল থেকে দাঁড়িয়ে আছেন, খুব কষ্ট করেছেন। আমি চাই আপনারা ফিরে যান নিজের কাজে। সবাই এসেছেন, সবাইকে আমার তরফ থেকে ধন্যবাদ। আগামী দিনে আবার দেখা হবে, কাল সকালে দেখা হবে।